অভিযান চালিয়ে পাঁচটি ওভারলোড বালির গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। বালি পাচার নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এই নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেছিলেন প্রশাসনিক বৈঠকে। পাচার বন্ধ করতে পুলিশ, বিএলআরও আধিকারিকদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। এরপর বেআইনি বালি উত্তোলন এবং পাচার কিছুটা নিয়ন্ত্রণ হলেও বেআইনিভাবে পাচার চলছে বলে স্থানীয়দের অভিযোগ। সূত্র মারফত এরকমই অভিযোগ পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার রেট এর অন্ডাল থানার পুলিশ। বুধবার গভীর রাতে মদনপুরের বাবুইসোল পলাশবন রাস্তা থেকে গাড়িগুলোকে আটক করা হয়। মদনপুর পঞ্চায়েতের বাবুইসোল পলাশবন রাস্তা থেকে প্রায় দুশো টন বালি সহ পাঁচটি ওভারলোড বালি বোঝাই ডাম্পার আটক করে পুলিশ। আটক করে ডাম্পারগুলি থানায় নিয়ে যাওয়া হয়। বালি সহ আটক ডাম্পারগুলি আজ বৃহস্পতিবার ভূমি রাজস্ব দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে থানা সূত্রে খবর। দামোদরের কোনো ঘাট থেকে এই বালি উত্তোলন করে কোথায় পাচার করা হচ্ছিল তদন্ত করে তার দেখা হবে বলে থানার আধিকারিকরা জানান।
কোথায় মাল লোড হয়েছিল?
আমি টপ লাইন নিয়েছি।
টপ লাইনে তুমি নিয়েছো, ড্রাইভার তার আগে অন্য ছিল।
হ্যাঁ, অন্য
ও, এরা মালগুলো কোথার থেকে আসছে?
বলতে আমি টপ লাইনে লোড করলাম, আমি টপ লাইনে নিলাম, আমি নতুন আছি।
ও, নতুন আছে।
এই
কে পুরনো কে আছে?
সব।
सबका पार्टनर चेंज हुआ, सबका पार्टनर चेंज हुआ, हम लोग को मालूम नहीं कहाँ से लोड
आप लोग
आप लोग का हैंड ओवर कहाँ किया गाड़ी?
है।
हैंड ओवर कहाँ किया गाड़ी? आप लोग को कहाँ दिया?
यहाँ पर टॉप लाइन।
तो गाड़ी तो निकल कहाँ से रहा था?
अब कहाँ जाने भाई, हम लोग कहाँ से निकल रहा है हम लोग का सब।
ओ आप लोग रास्ता में जो दे देगा वही पकड़ लीजिएगा।
हाँ तो हम लोग का ड्राइवर पर अभी पता नहीं, हम लोग का
कहाँ जाएगा?
तो ड्राइवर आप है, आपको तो मालूम होगा गाड़ी कहाँ ले जाए।
प्रोग्राम मिलता है, हम लोग का प्रोग्राम देता है तो जाते हैं, नहीं तो खैर
प्रोग्राम तो कौन देता आप लोग को?
देता है हम लोग का कोई आता है बहुत सा नाम, मालिक का नाम नहीं, हम लोग नया आदमी
क्या नाम मालिक का?
आपका नाम क्या है?
है।
आपका नाम क्या है?
हमारा नाम अमरुल, अमरुल खान।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত নদী আছে সেই নদীতে অবৈধভাবে বালি তোলার কাজ এই তৃণমূল সরকার পুলিশ প্রশাসনের সাহায্যে প্রতিনিয়ত চলছে। আর আপনি যদি এই শিল্পাঞ্চল জুড়ে দেখেন তাহলে পাণ্ডবেশ্বর, জামুরিয়া, অন্ডাল সমস্ত জায়গায় নদীর ঘাট থেকে অবৈধভাবে প্রতিনিয়ত বালি তোলা চলছে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায়। আজকে অন্ডালে যে পুলিশ বালির গাড়ি ধরেছে, এটা শুধুমাত্র আইওয়াস। সারা বাংলায় আপনি রাস্তায় যান, শুধু বালির অবৈধ গাড়ি চলছে। শুধুমাত্র মানুষকে আইওয়াস করার জন্য শুধু পাঁচটি বালি ধরে রাজস্ব আদায় করার একটা নাটক দেখাচ্ছেন। সারা বাংলাতে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে বালি তুলছে এবং এই অবৈধ কারবারের সঙ্গে এই সরকারের সাথে সাথে বালি মাফিয়াদের সাথে সাথে প্রশাসনও যুক্ত আছে। তাই এই যে ঘটনা ঘটিয়েছেন কালকে পাঁচ গাড়ি বালি ধরিয়ে, এটা আইওয়াস। এটা সারা বাংলাতে সমস্ত রাস্তা দূরে শুধু বালির অবৈধ কারবার চলছে। যদি পুলিশ এর পরে